আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি যে স্টিল আলমারিটি নিয়ে কথা বলবো সেই আলমারিটি হচ্ছে এই আলমারিটি নিয়ে। আলমারিটির আপনি পাচ্ছেন চুড়ি বক্স, এখানে কসমেটিক রাখতে পারবেন। এই আলমারিটি হচ্ছে লাগানো অবস্থায় আপনি এটা রাফ ইউজ করতে পারবেন এখানে। এটা চমৎকার স্টিল আলমারি। আমরা কাদের স্টিল ফার্নিচার নিজস্ব কারখানা থেকে দক্ষতা মিস্ত্রি দিয়ে আমরা কাজগুলো করে থাকি। যেমন হচ্ছে আমাদের আলমারির বানানোর ফিনিশিং, আমাদের রঙের ফিনিশিং। আর আমরা রং করি হচ্ছে মেশিন এর মাধ্যমে রং করি। রঙের গ্যারান্টি হচ্ছে 10 বছর, আর মালের গ্যারান্টি তো আজীবন, ঠিক আছে? এই আলমারিটির ওজন হচ্ছে 170 কেজি। এই আলমারিটির ওজন 170 কেজি আলমারিটির ওজন। এটা বানানো হয়েছে জাপানি ম্যাট স্টিল দিয়ে। বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 42,000 টাকা। তো আশা করি ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে দেখুন, আমি আলমারিটি নিয়ে কথা বলবো। একটু ভালো লাগে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আলমারিটি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে বিস্তারিত কথা বলে আলমারিটি অর্ডার করে নিতে পারেন। আমরা কাদের স্টিলে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আলমারি পাঠিয়ে থাকি। তো চলুন আমি এই ভিডিওটি শুরু করি। তো আলমারিটি আগে সাইজটা বলবো। এই আলমারিটির উচ্চতা হচ্ছে আপনার 6.75 ফিট, লম্বা হচ্ছে 6.75 ফিট, আর চড়াতে হলো আপনার 5 ফিট। এই পাশে হলো 5 ফিট, লম্বায় 6.75 ফিট, আর এটার গভীরতা হচ্ছে আপনার 2 ফিট। আর আলমারিটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে আপনার গোলাপি কালার, আর বডির কালারটা হচ্ছে আপনার সাদা সিলভার কালার। এটাতে পাচ্ছেন চুড়ি বক্স সিস্টেম। এখানে আপনি কসমেটিকের কাজ করবে, এখানে আপনি চুড়ি রাখতে পারবেন, এখানে আপনি সকল ধরনের বোতল রাখতে পারবেন এবং আপনার পার্সোনালিটি কসমেটিক গুলো আপনি এখানে রাখতে পারবেন, ঠিক আছে? এই পকেট গুলাতে এটা আপনি রাফ ইউজ করতে পারবেন। আলমারিটি লাগানো অবস্থায় এই দরজাটা আপনি রাফ ইউজ করতে পারবেন। তাছাড়া এত বড় স্টিল আলমারিটি আমরা বানিয়েছি এক পার্ট আলাদা সিস্টেম করে, এই পার্টটি আলাদা করে আমরা বানিয়েছি। দেখেন, দেখা যাচ্ছে, একটু কাছে আসো। এই পার্টটা কিন্তু আমরা আলাদা করে বানিয়েছি। কেন আলাদা করে বানিয়েছি? যাদের বাসায় পাঁচতলা থাকেন, উঠাইতে সমস্যা হয়, এই কারণে হচ্ছে আমরা এই আলমারিটা এক পার্ট আলাদা করে বানিয়েছি। যে সুবিধার জন্য হচ্ছে আলমারিটা আলাদা করে বানিয়েছি। আপনি চাইলে গ্রাম অঞ্চল থেকে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন, যদি অর্ডার দেন, আপনি চাইলে ডাইরেক্ট নিতে পারবেন, বা চাইলে এরকম আপনি আলাদা করে বানাতে পারবেন। দেখা যাচ্ছে এত ভারী আলমারি তো ঢোকানো অসম্ভব, এই কারণে আলমারিটি আলাদা পার্ট করে বানিয়েছি। তো আমি এটার ভিতরে ডিজাইনটা দেখাবো যে এটার ভিতরে আমরা কি ডিজাইন করেছি। আর এই আলমারিটি অর্ডার করে বানিয়েছেন এক ভদ্রলোক।
এখানে আছো, দেখেন এখানে আপনার শাড়ির হ্যাঙ্গার, এখানে আপনি শাড়ি, ব্লেজার, পাঞ্জাবি ঝুলাইতে পারবেন এই সাইডে। আর এখানে একটা তাক রয়েছে, এখানে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন। তাছাড়া এই যে উন্নত মানের একটি আপনার সিন্দুক পাচ্ছেন, এই সিন্দুকটি এখান থেকে তালা মারা সিস্টেম এবং এবারে মুচক দিয়ে আপনার সিন্দুকটি খুলতে পারবেন। এবং সিন্দুকের ভিতরে দেখেন ড্রয়ারটা খুবই বড় এবং ড্রয়ারের পাশে আপনার চোরা গোপন পকেট আছে দুই সাইডে দুইটি এবং ভিতরে অনেক জায়গা রয়েছে, ঠিক আছে। আর এই ড্রয়ারটি আমি লাগিয়ে নিলাম এবং এই আলমারিটির কোয়ালিটিটা খুবই ভালো এবং ভিতরের ডিজাইনটা একটু ভালো করে দেখেন উপরে এবং নিচ পর্যন্ত। এবং প্রত্যেকটা আলমারির এখানে চাবি রাখা আছে, সম্পূর্ণ পিতলের চাবি, কিন্তু খুবই উন্নত মানের, কোনো তালা নষ্ট হবে না 5-10 বছরের মধ্যে, ঠিক আছে। তো আমি দরজাটা লাগিয়ে নিলাম, আপনি সিঙ্গেল পার্টের ভিতরে ডিজাইনটা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। এবং এখন দেখাবো হচ্ছে এই দুই পাল্লার মধ্যে আমরা কি ডিজাইন করেছি। আশা করি আপনারা ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে দেখেন। দেখেন এখানে আপনি কিন্তু পাঁচটি তাক পাচ্ছেন। পাঁচটি তাক হচ্ছে 1, 2, 3, 4, 5। পাঁচটি তাকে এই নিচের তাকটা আলগা সিস্টেম করেছি আমরা। চাইলে এটা নিচে নামিয়ে ল্যাপ তোষক কম্বলে এই বড় তাক করে আপনি এখানে রাখতে পারবেন। চাইলে এটা আপনি নিচে নামিয়ে রাখতে পারবেন, চাইলে আপনি বের করে রাখতে পারবেন। এটা আলগা সিস্টেম করা, আপনি বড় কিছু রাখতে পারবেন এখানে। তাছাড়া এখানে আমরা একটা সিকিউরিটি দিয়েছি, গোপনীয়তা লকার। এখানে আপনার জরুরি টাকা পয়সা স্বর্ণ গয়না রাখতে পারবেন। রেখে যদি এভাবে নামিয়ে এখানে কাপড় চোপড় রাখেন, একমাত্র আপনি ছাড়া আর কেউ বুঝতে পারবে না যে এখানে চোরা গোপন পকেট আছে, ঠিক আছে। আর এই যে ড্রয়ার পাচ্ছেন, একটু কাছে আসো, দেখেন ড্রয়ার গুলো খুবই বড় বড় চমৎকার ড্রয়ার। এবং এই ড্রয়ারের পাশেও কিন্তু আমরা চোরা গোপনীয়তা পকেট দিচ্ছি, কাছ থেকে একটু দেখাও। এই যে এখানে আপনি গোপনীয়তা পকেট দেওয়া আছে, ঠিক আছে। আর এক একটা ড্রয়ার কিন্তু অনেক ওয়েটার এবং তালা, চাবি, হ্যান্ডেল সম্পূর্ণ উন্নত মানের, ঠিক আছে। কাছে এসে দেখাও, হ্যান্ডেল গুলো দেখাও কি, এগুলো আপনার এসএস এর হ্যান্ডেল, কিন্তু বাইরে এসএস এর হ্যান্ডেল, ঠিক আছে। তো আপনি ভিতরের ডিজাইনটা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, আপনি অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন এই জায়গাটার ভিতরে, ঠিক আছে। আর এখানে আমরা একটা টাই হ্যাঙ্গার দিয়েছি, আপনি এখানে পাঁচ ব্যাগ এবং টাই ঝুলিয়ে রাখতে পারবেন এই হ্যাঙ্গারটাতে। তো আমি দরজাটা এসে লক করে দিলাম। এবং এই আলমারিটা দেখেন, কালারটা এবং মালের ফিনিশিংটা, পুরোটা আলমারি একটু ভালো করে দেখিয়ে দাও, ঠিক আছে। এই আলমারিটা যদি নিতে হয় স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনি অবশ্যই নিতে পারেন। তো দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।